এখানে মারামারি লেগেছে রান্না করার জন্য। আমরা সবাই
অনেক খাটাখাটনি করেছে কালকে, সেই জন্য।
আমরা সবাই নাইটি পরে নিয়েছি রান্না করার জন্য। আমাকে রান্না করতে দিয়েছিল রত্না, মৌ আমাকে বলছে তুমি বসো আমি রান্না করছি।
একদম
ভীষণ ভালো, আমি মৌয়ের হাতে রান্না খাবো। এদিকে বসিয়ে দিয়েছে হচ্ছে কড়াই, যেখানে হবে হচ্ছে চিকেন পকোড়া, আর এদিকে হবে হচ্ছে চিকেন, আর কি করবি, এঁচোড় চিংড়ি, তাই তো?
হ্যাঁ, ডাল চাটনি।
এঁচোড় চিংড়ি। দাঁড়া বলছি বলছি আমি বলছি বাদ বাদ। বাবা কত তেল, এই তেল খেয়ে খেয়েই তো এই অবস্থা হয়েছে রত্না তো। কত তেলের প্যাকেট বাবা।
ঢাল দিতে হবে, প্যাকেট দিয়ে কি হবে?
চিংড়ি মাছটা ভেজে নে আগে, কমাচ্ছিস কেন? চিংড়ি মাছটা চিংড়ি মাছটা ভেজে নে।
তাহলে দাও।
ওই তো চিংড়ি মাছের নুন হলুদ মাখানো রয়েছে ওইদিকে। এই যে চিংড়ি,
সর রত্না, সর, তুই সর তো, তুই সর।
তুই সরে যা, তুই সরে যা, যাকে রান্না করতে দিবি তাকে তার মতো ছেড়ে দে পুরো।
আর আমি তেলটা দেবো তো।
আর এদিকে রত্নাটা বড় কড়াই রেডি করেছে, আর এদিকে রান্না হয়ে গেছে হচ্ছে পটল ভাজা। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
মাছের মাথা দিয়ে ডাল।
ও এটার মধ্যে নেই কিছু। এটা হয়ে গেছে, ওরে সাবাস, এক গামলা আমের চাটনি। আর এখানে হয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন ঘন করে মুগ ডাল, যেটা রত্না নিজেই রান্না করে রেখেছে আমাদের জন্য। দেখে তো মনে হচ্ছে হেভি হবে ডালটা। ও হো, ফাটাফাটি হবে, ফাটাফাটি। আর এখানে মিষ্টি আছে, এখানে অডিয়েন্স আছে, এরা দুজন, সাথে আমি আছি। আর এটা হচ্ছে রত্নার বৌদি কেটে কুটে গুছিয়ে দিচ্ছে,
এবার কত
গুছিয়ে দিচ্ছে। আর এদিকে মৌ রান্না শুরু করে দিয়েছে। ঠিক আছে রান্না কর, আমি তাহলে বসি। এই বোন, দিদির দুঃখ বোন ছাড়া আর কে বুঝবে। রত্না আমাকে দিয়েছিল দিয়েছিল রান্না করতে, এখন ও বলছে করবে, ঠিক আছে করুক, চলো।
কালকে অনেক খাটাখাটনি করেছে, তা কি করবো?
আর এদিকে চিকেন, এই চিকেন পকোড়া দেখো ওদিকে ম্যারিনেট করা আছে।
এই মাংসটা তুই করবি কিন্তু।
মৌ আমার থেকে ভালো রান্না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে দুটো ওকে একাধিক ছোট ছোট মানুষ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ও করুক।
এই তেলটা দিয়ে করবি। হ্যাঁ,
আরে সবাই মিলেই করবো, এখানে আছি তো। আর এই যে বন্ধুরা দেখো নাইটি পরে নিয়েছি রত্নার বাড়িতে এসে। চলো আমরা এখন বসে বসে গল্প করব।
এই এই নাইটিটাও ভালো লাগছে।
এই যে আমরা বসে এখন গল্প করব। মান্তুরা মান্তু আর কাকি কাকিমাও চেঞ্জ করেছে,
আমি লাল পরি হয়ে গেছি।
আমি করিনি শুধু।
শুধু মান্তু করেনি ড্রেস। ও পরবি নাইটি পরবি তুই?
আমি কোনো কাজ করব না, আমি কোনো কাজ করব না, ওই জন্য আমি করিনি।
আমাকে আমার জন্য রত্না নাইটি রেডি করে রেখেছে, কারণ হচ্ছে আমি আমাকে দিয়ে রান্না করাবে ভেবেছিল, আর মৌ বাড়ি থেকে একটা নাইটি নিয়ে এসছে।
ওরা কাজ করবে।
ভাবছে যে ঝুমদিকে এত খাটান খাটনি খাটাবো, রান্নাটা আমিই করবো, জন্য নাইটিটা নিয়ে এসছে বাড়ি থেকে।
তুই নিয়ে এসছিস?
ভালো করেছে। চলো ওরা রান্না বান্না করুক, কাজকর্ম করুক, আমরা এখন এখানে বসে তিনজনে গল্প করি।
এই তেলটা গরম হোক বাবা, তেলটা গরম হোক। ছাক করে ফুটে যাবে।
খুব আনন্দ করছি রত্নার বাড়িতে এসে।
হ্যাঁ, কর্নফ্লাওয়ার দে, কর্নফ্লাওয়ার
রত্না এই যে মাংস ম্যারিনেট করে রেখেছে।
হ্যাঁ, কর্নফ্লাওয়ার লাগবে।
this.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন আমরা খাবো হচ্ছে চিকেন পকোড়া। আরো লোক আসবে কিন্তু আমাদের, টুকটুকি আসবে, কবিতা দি, মমতা দি, আর কে কে আসবে রত্না?
এই ওরা সবাই মেকআপ করছে বল।
ওরা খাওয়ার সময় আসবে।
ওরা ভীষণ সাজতে ভালোবাসে, একটু সাজুগুজু করে দেরি করে আসবে ওই জন্য। একটা বাজে, আমরা চলে এসেছি কিন্তু পৌনে বারোটায়। এতক্ষণ পর্যন্ত আমরা খুব আনন্দ করলাম।
হ্যাঁ হ্যাঁ বলছি।
রত্না তুই এটা দিতে।
কাকিমা বলে একটু
ও কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে শক্ত করছিস একটু, তাই তো? ঠিক আছে চলো, আজকে আমরা রত্নার বাড়ির গেস্ট। রত্না অনেক কিছু রান্না করেছে, তোমাদেরকে অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। পটল ভাজা, এখানে আছে আমের চাটনি, এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। ঠিক আছে চলো, এদিকে মৌ রান্না করছে। মৌ করছে হচ্ছে এঁচোড় চিংড়ি।
এটা করে ফেলে।
চিংড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এঁচোড় চিংড়ি রান্না হচ্ছে। এই যে এঁচোড়, এই যে চিংড়ি মাছ, আর এদিকে হবে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল হবে।
এই এটা এটা ভেতরে নে, ইয়েটা এটা ভেতরে নে।
এদিকে রান্না গুছানো হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ,
এই যে চিংড়ির আলু, এই এঁচোড়ের আলু, মাংসের আলু, আর এদিকে আছি আমরা তিনজন।
চোখ দেখলে, কথার ভাঁজ দেখলে আমি বুঝে যাবো।
আমরা বসে এখন গল্প করবো। আমরা কিন্তু অনেক কিছু খেয়েছি রত্নার বাড়িতে এসে, কলা, পাউরুটি, আম, চা, বিস্কুট, কাঁঠাল সব খেয়েছি। খেয়ে দিয়ে এখন বসে বসে গল্প করবো। চলো টাটা।